নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ডায়মন্ড হারবারে সুভাষ পৌর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় বুথে ভোটদানে উঠল বাধা দেওয়ার অভিযোগ প্যারামিলিটারিদের বিরুদ্ধে। অভিযোগ করা হয়েছে, প্যারামিলিটারির জওয়ানরা ভোটদানের গতি কমিয়ে দিয়েছে এবং এর ফলে সাধারণ ভোটারদের ভোটদানে অসুবিধা হচ্ছে। আসুন জেনে নিই এই নিয়ে কি বক্তব্য রাখলেন বজবজের পৌরপ্রধান গৌতম দাশগুপ্ত।
দাঁড়িয়ে কমপ্লেন করছে, কার্ড দেখিয়ে, তাদের ভোট হয়নি, আইডেন্টিটি কার্ড, ভোটার স্লিপ দেখিয়ে কোন অধিকারে এই বেআইনি কাজ করছে? তারপরে কোনো রকমের সবাইকে
আপনারা এই ব্যাপারটা নিয়ে কাকে কাকে ইলেকশন কমিশনকে জানিয়েছেন?
আমরা না, আমরা জানাইনি। কেননা তারপরে ওরা আমাকে কিউআরটি টিমের যিনি হেড ছিলেন, সিস্টারপাড়া ডিএসপি বা ইন্সপেক্টর যাই হবে, উনি বললেন আমরা সরে যাচ্ছি বাইরে, আপনি এটা কন্ট্রোল করে দিন। ঠিক আছে, আপনারা সরে যান, আমরা কন্ট্রোল করে দিচ্ছি। তারপর থেকে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে লাইন।
তার মানে বোঝা যাচ্ছে যে বাংলায় যে কথাগুলো অগ্নিস্ফুলিঙ্গের মতো উঠছে, যেমন আবারে ভোট লুট করা হচ্ছে, সাধারণ ভোটাররা সেখানে প্রতিবাদ করছে, এটাই হওয়া উচিত। মানুষের গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারকে যে কোনোভাবে যাতে খর্ব না হয় সেটা কিন্তু দেখার কর্তব্য যেরকম এরকম একজন জননেতার, ঠিক সেরকমভাবে কর্তব্য কিন্তু যারা প্রশাসনিক কর্তা ব্যক্তিরা আছে। চিত্র সাংবাদিক রেবতী রঞ্জনের সাথে বিএনএর এক্সক্লুসিভ রিপোর্ট, দিল্লি, ভারত।